হ্যালো ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি। আজ বাইশে শ্রাবণ। তো দেখো, তোমাদের আমরা কিছু রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে দেখাবো। তো দেখো, আমরা বৌদি আর ননদরা মিলে এই প্রোগ্রামটা করেছিলাম। ভালো হোক আর খারাপ হোক, আমাদের কিন্তু চেষ্টা সবসময় মানে থাকেই আর কি। তো দেখো, ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করো। জানো তো, আমরা কেউ মানে নাচতে জানি না, তবুও আমাদের খুব চেষ্টা এই পুজোতে সবাই একসঙ্গে মিলে সবাই নাচ করব। তো সবাই অনেক দিন অপেক্ষা করে এই দিনটা আমাদের আসে। তো চলো শুরু করা যাক।
দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ হে নূতন।
হে নূতন দেখা দি আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি আরবার জন্মের প্রথম শুভক্ষণ।
বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে। আগে থেকেই বুকের মধ্যে সাড়া ওঠে, পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। জন্মদিনের পরও জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন। পঁচিশে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, মেলামেশা।